চিত্রনায়িকা মৌসুমী সাড়া জাগানো ছবি কেয়ামত থেকে কেয়ামত এখনও দেখেননি তার স্বামী চিত্রনায়ক ওমর সানি। প্রয়াত সালমান শাহর নায়িকা হয়ে মৌসুমী অভিনীত সুপারহিট এই ছবি মুক্তির পর চব্বিশ বছর পেরিয়ে গেছে, অথচ জনপ্রিয় এই ছবিটি এখনও দেখার সুযোগ করে উঠতে পারেননি ওমর সানি। মৌসুমীর সঙ্গে একুশ বছরের বেশি দাম্পত্য জীবন পার করার পর এমন মজার তথ্য জানালেন ওমর সানি। সম্প্রতি মাছরাঙা টেলিভিশনের বিশেষ ঈদ আয়োজন কেমিস্ট্রিতে আমন্ত্রিত অতিথি হয়ে এসেছিলেন মৌসুমী ওমর সানি। এই অনুষ্ঠানেই অকপটে নিজেদের সম্পর্কের রসায়ন আবিষ্কার করেছেন এই তারকা দম্পতি। ওমর সানি বলেছেন, বলিউডের হিন্দি ছবি কেয়ামত সে কেয়ামত তাক ছবিটি দেখেছিলাম, তাই কেন জানি বাংলাদেশের রিমেক এই ছবিটি কখনোই দেখার আগ্রহ হয়নি। মৌসুমী ওমর সানি জুটির বয়স চব্বিশ পেরিয়ে রজত জয়ন্তীতে পা রেখেছে, আর তাদের সংসার একুশ বছর পূর্ণ হয়েছে। এই দীর্ঘ যাত্রায় টক ঝাল মিষ্টি নানা ধরনের অভিজ্ঞতা রয়েছে তাদের। সব কথাই আড্ডায় জানাবেন ওমর সানি মৌসুমী। অনুষ্ঠানটি থেকে জানা যাবে, প্রথম দেখাতেই ওমর সানিকে ফিরিয়ে দিয়েছিলেন মৌসুমী। ওমর সানি ও চাঁদের হাসি ছবির নির্মাতা মৌসুমীর কাছে গিয়েছিলেন ছবির প্রস্তাব নিয়ে, তবে মৌসুমী সে সময় ছবিটি করতে অস্বীকৃতি জানান। মাঝে একবার মৌসুমী ঘোষণা দিয়ে চলচ্চিত্র ছেড়ে দিয়েছিলেন। সে প্রসঙ্গেও প্রকৃত তথ্য জানিয়েছেন মৌসুমী। বলেছেন, সালমান শাহের সঙ্গে জুটির ভাঙন, মান্নার সঙ্গে প্রেমের গুঞ্জন নিয়ে সত্যি গল্পগুলো। মৌসুমী জানান, তাদের সংসারের এই দীর্ঘ যাত্রার পথে ওমর সানির সঙ্গে বোঝাপড়া মজবুত হয়েছে, কারণ ওমর সানি বন্ধুর মতো একজন স্বামী। রুমানা মালিক মুনমুনের সঙ্গে দীর্ঘ আড্ডায় এখন পর্যন্ত তাদের সম্পর্কের সব অজানা গল্পগুলো জানিয়েছেন জনপ্রিয় তারকা দম্পতি মৌসুমী ওমর সানি। রুম্মান রশিদ খানের গ্রন্থনা ও এস এম হুমায়ুন কবিরের প্রযোজনায় কেমিস্ট্রি প্রচারিত হবে ঈদের চতুর্থ দিন রাত দশটা তিরিশ মিনিটে মাছরাঙা টেলিভিশনে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।